তা আমি এখানে আসিনি বসে আছি কেন, তুমি কোথায় গান মারাজ? হ্যাঁ কে রে শালা?
বোকা চোদা, গাড়িটা রাস্তার মাঝে দাঁড় করে রেখে দিয়েছি।
হ্যাঁ তোর বাপের রাস্তা, শালা গাড়িতে জুতো ইচ্ছে থাকতে পারে।
এবে বাপ তুলছে, ছেচে তোর পদে চামড়া তুলে দিব।
হেই হেই হেই, ছাড় কেলা ছাড়। বেবি একটু ফোনটা ধরো তো, মান্দা লোককে কল করছি।
হ্যাঁ তুই যাকে পারবি কল কর না, আজকে তোর পন্দার চাম তুলেই যাবো।
হ্যালো বন্ধু, বলছি বারো মান জঙ্গল কাকু আনে ভাই, ঝামেলা হয়ে গেছে।
কতজন আছে?
হ্যাঁ দুজন। আহ খেলা দাঁড় ভাই, একজনকে লাগাতে। হ্যাঁ হ্যালো বন্ধু, বারো মান জঙ্গল কেন ভাই, একটা ঝামেলা হয়ে গেছে রে।
হ্যাঁ ঝামেলা তো হবে কে, মিয়া সে জঙ্গলে দেখা করতে যাবি।
আবে দেখা করতে আসি রে, বাইকে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
দেখ ভাই, রসুনের মতন পন্দ গিলালি তুই যদি একশো ষাট সিসির গাড়ি নিয়ে বেরিয়ে অ্যাক্সিডেন্ট তো হবে কি?
আবে আমি গাড়ি চালাই না, রাস্তায় দাঁড়াইছিলাম।
রাস্তার মাঝে গাড়ি দাঁড় করে তুই কেলা মিয়ার সাথে ফোন করবি, তাহলে তো কেলা অ্যাক্সিডেন্ট হবে কি রে?
আবে রাস্তার মাঝে এলো, আবে রাস্তার সাইডে দাঁড়াইছিলাম।
তোর ঘরে দাঁড়ানোর জায়গা নাই বোকা চোদা, রাস্তার মাঝে দাঁড়াতে গেছে। দেখ ভাই, মান আর নাই মান, দোষটা তোরই কেলা, তুই গাড়ি মারা কেন?
তোর পোঁতরা মারি কেলা, তুই ফোনটা রাখ বোকা চোদা। দাঁড়ার ভাই, এটা last call।
The number you're calling is currently switched off. Please try later.
শোন, আজকে আমার বন্ধুগুলো সবাই ব্যস্ত আছে, তোরা যদি এক বাবের বেটা উঠো কালকে এইখানে এই সময় দেখা করিস, তোদের পঞ্চাশ চাম গেলে খাইছিল আমাদের জন্য।
মারবে শালা।